سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মিলে নামাজে যে দুরূদ পড়ি, সালাতে যে দুরূদ পড়ি আমরা পড়ব। ইবাদত হিসেবে পুরুষরা গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে, মা বোনরা নিজের কান পর্যন্ত আওয়াজ যায় এতটুকুন আওয়াজে পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، আল ইসলাম ট্রাস্ট ময়মনসিংহ কর্তৃক আয়োজিত ময়মনসিংহে বা মুমেন শাহীর আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের মান্যবর সভাপতি উস্তাদুল আসাতিজা শেখুল হাদিস ফাজিলে দেওবন্দ, বাংলাদেশের তথা দক্ষিণ এশিয়ায় সবচাইতে বয়স্ক আলেমে দ্বীন, দক্ষিণ এশিয়ায় অন্তত তার বয়সের 110 বছর হয়েছে এমন দ্বিতীয় আরেকজন আলেম খুঁজে পাওয়া ভারী। তবে হ্যাঁ, মুমেন শাহী সৌভাগ্যবান হাফেজ আল্লামা নুরুল ইসলাম হাফিজাহুল্লাহ, তাকে পেয়ে, তাকে সভাপতি হিসেবে পেয়ে আমি এই বিশাল জনতাকে অনুরোধ করব, বসুন, সবাই বসুন। জনতার চাপে হয়তোবা ভিতরে ঢুকছে। আমি অনুরোধ করব, সবাই বসে পড়ুন, সবাই বসুন। আমাদের হাতে বেশি সময় নাই। আমরা অলরেডি 11:30টা।